আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামিম ডেইরি ফার্মের পক্ষ থেকে আমাকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে একটা হাই কোয়ালিটি বললেও ভুল হবে, এটা একদম বাংলাদেশের হাই কোয়ালিটি, সর্বোচ্চ সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা বাচ্চা। আমার কাছে অনেকগুলো থাকে মূলত, কিন্তু এটা একটু ওই যে গোয়ারা ঘরের ভিতর ভরে গেছে, তারপরেও এটা বাইরে এখন অন্য খামারে পার করতেছি। আমি দেখাচ্ছি বাচ্চাটা জাস্ট। অনেকেই বলে যে 6 লক্ষ টাকার গাভী হয় 30 লিটার দুধ হয়, তো এগুলোই হচ্ছে সেই ক্যাটাগরির বাচ্চা। এগুলোই হচ্ছে একদম হাই কোয়ালিটি, বাংলাদেশের একদম হাই কোয়ালিটি। এগুলো হচ্ছে বাংলাদেশের হাই কোয়ালিটি, এগুলো 30 লিটার হওয়া সম্ভব। এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটি, নাম্বার 1। এর উপরে সচরাচর গরু দেখাই যায় না, মানে এই কোয়ালিটি বাচ্চার উপরে।